সোমবার মুর্শিদাবাদ জেলা পরিষদে আয়োজিত হল জেলা পরিষদের সাধারণ সভা। আর এবার জেলা পরিষদের সাধারণ সভায় ডাক পেলেন বহরমপুরের বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র। জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, জেলা শাসক রাজশ্রী মিত্র সহ উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যরা। আর এদিন সভায় জেলা পরিষদের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন বিরোধী দলের সদস্যরা। জেলাবাসীর সুবিধার্থে জেলা পরিষদের তত্ত্বাবধানে রবীন্দ্রনাথ টেগোর ডায়াগনস্টিক সেন্টার ও এমসিইটি কলেজ পুনরায় চালু করার দাবি জানান বিধায়ক সুব্রত মৈত্র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার মুর্শিদাবাদ জেলা পরিষদে আয়োজিত হল জেলা পরিষদের সাধারণ সভা। আর এবার জেলা পরিষদের সাধারণ সভায় ডাক পেলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র। জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, সাংসদ আবু তাহের খান, জেলা শাসক রাজর্ষি মিত্র সহ উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যরা। প্রতি 3 মাস অন্তর এই সাধারণ সভা হওয়ার কথা থাকলেও 6 মাস পর হওয়ায় ক্ষোভ প্রকাশ করেন বিরোধী দলের সদস্যরা। এছাড়াও জেলা পরিষদের তত্ত্বাবধানে কাজ হওয়ার কথা থাকলেও রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল সরবরাহ, নিকাশি নালা, জলাভূমি সংস্কার সহ একাধিক গাফিলতি ও বেনিয়মের অভিযোগ তুলে ধরেন বিরোধী সদস্যরা।
আজকে জেলা পরিষদের সাধারণ সভা ডেকেছিলেন সভাধিপতি ম্যাডাম প্রায় 6 মাস পর, এবং আমরা এর আগেও সাধারণ সভায় বলেছিলাম যে 3 মাস পর পর এই সাধারণ সভা ডাকা হোক, কারণ মুর্শিদাবাদ জেলা এত বড় জেলা, জেলার বিভিন্ন এলাকায় প্রত্যন্ত এলাকার তার ডেভেলপমেন্ট নিয়ে যদি উন্নয়ন নিয়ে কথা বলতে হয়, আর এটাই হচ্ছে যে সাধারণ সভার মধ্য দিয়ে কথা বলার বা জায়গা বা সিদ্ধান্ত নেওয়ার, কিন্তু এরা অনুমতি হচ্ছে যে এই 3 মাস পর পর এই সভা ডাকেন না, নামকে অস্তে 6 মাস পর পর ডাকেন, ডেকেও আলোচনার মান খুবই নিম্নমানের, আলোচনার পরিবেশ থাকে না। আমরা বিরোধী দলের পক্ষ থেকে আলোচনা করতে গেলে শাসক দলের যারা আছেন তারা বিভিন্নভাবে বাধা দেন যে এই জেলা পরিষদের যে উন্নয়ন একেবারে হচ্ছে যে আপনার কোনো রকমই হচ্ছে যে জেলার সার্বিক উন্নয়নের সামিল হচ্ছে না। ফলে সব সদস্যকে, আমাদের যে 78 জন জেলা পরিষদের সদস্য আছেন, সকলকে নিয়ে যদি একসঙ্গে উন্নয়নের কাজ শুরু করেন তবেই হবে। কয়েকজন কর্মাধ্যক্ষ এবং সভাধিপতি ম্যাডাম এই নিয়ে চলছে, ফলে এইটা জেলা পরিষদের এইভাবে চলতে পারে না, একেবারে অগণতান্ত্রিক পদ্ধতি চালানোর চেষ্টা করছে। সেই কথাগুলি আজকে আমরা তুলে ধরেছি। আমাদের স্পেসিফিক আমাদের জলঙ্গি ব্লক এলাকার রাস্তাঘাট বেহাল দশা, এখনো যদি আপনারা যান দেখতে পাবেন যে এক হাঁটু জল দাঁড়িয়ে রয়েছে মেন একদম পিচ রোডে।
জেলা পরিষদের সাধারণ সভায় প্রথম ডাক পেয়ে বিজেপির বিধায়ক সুব্রত মৈত্র বলেন, সভায় তাকে বলতে দেওয়ার সুযোগ না দেওয়া হলেও জোরপূর্বক তিনি একাধিক অভিযোগ তুলে ধরেছেন। জেলাবাসীর সুবিধার্থে রবীন্দ্রনাথ টেগর ডায়াগনস্টিক সেন্টার ও এমসিইটি কলেজ পুনরায় চালু করা হোক, না হলে সরকারের হাতে হস্তান্তর করার দাবি জানান তিনি।
বছরে চারবার হওয়ার কথা, সেখানে ওনাদের ইচ্ছা মতো যেহেতু তৃণমূল পরিচালিত জেলা পরিষদ বিরোধীদের সেভাবে পাত্তা দেয় না, বিরোধীদের কোনো কথা শোনা হয় না। সবথেকে বড় কথা হলো, এই প্রথম আমি নিমন্ত্রণ পত্র পেয়েছি। নিমন্ত্রণ বললাম এই কারণেই, যেন মনে হলো যেন এক অভাগতকে চিঠির মাধ্যম দিয়ে জানানো। তাই এলাম দেখতে যে মুর্শিদাবাদ জেলা পরিষদ বিস্তীর্ণ তার জেলা, প্রচুর তার কাজ, সেই কাজের যারা তদারকি করবে সেই মানুষগুলির কথা শুনতে। শাসক এবং বিরোধী পক্ষ উভয়ই কিন্তু জেলা পরিষদের বিপক্ষে কথা বলে গেল। একটার সময় এসে 3টের সময় আমাকে বলতে দেওয়ার, তাও জোর করে বলা আর কি। বললাম, আমার বিশেষ করে বহরমপুর শহরের রবীন্দ্রনাথ ডায়াগনস্টিক সেন্টার জেলা পরিষদ দ্বারা বামফ্রন্ট আমলে তৈরি হয়েছিল। সেই জেলা পরিষদের আজ ভগ্ন দশা এবং জেলা পরিষদের নেতৃত্বে চলা সেন্টারটি প্রায় উঠে গেছে, মানে উঠেই গেছে। সেটা যাতে চালনা করা যায় এবং সেটা যদি সরকারের মাধ্যম দিয়ে চালানো হয় তাহলে সাধারণ মানুষ উপকৃত হবে। প্রাইভেট সেক্টরের কাছে গেলে আবার সেটাকে ব্যবসায় পরিণত হবে এবং মানুষ সুচিকিৎসা পাবে না। আমার বহরমপুর মেডিকেল কলেজ হওয়া সত্ত্বেও প্রচুর ফ্যাকাল্টিজ নেই, ভালো কোনো ডাক্তার নেই, ভালো কোনো চিকিৎসার যন্ত্র নেই। সেখানে যদি জেলা পরিষদ থেকে এই উদ্যোগটা নেয়, সব থেকে এই সময় মুর্শিদাবাদ জেলাবাসীর উপকার হবে।
তবে কিছুদিন আগেই সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়েছিল কোনো উন্নয়নমূলক কাজ না হওয়ায় চলতি অর্থবর্ষে জেলা পরিষদের তহবিল থেকে 237 কোটি টাকা ফেরত পাঠানো হয়েছে। তা সম্পূর্ণ ভিত্তিহীন বলেই জানান সাংসদ, সভাধিপতি ও জেলা শাসক।
কিছু সংবাদ মাধ্যম, কিছু একটা মোবাইলের ফেসবুকের মাধ্যমে একটা প্রচার হয়ে গেছে গোটা বাংলার ক্ষেত্রে যে মুর্শিদাবাদ জেলা পরিষদ কাজ করতে পারেনি, 237 কোটি টাকা অলরেডি ফেরত গেছে। এই তথ্য কোথায় পেল আমার জানা নেই। আজকে তো নিশ্চয়ই ডিএম সাহেব, এডিএম জেলা পরিষদ সাহেব এখানে উপস্থিত ছিলেন, সভাধিপতি আছেন, পূর্তের কর্মাধ্যক্ষ আছেন। টোটাল টাকা খরচ হয়ে গেছে, কোনো টাকা মুর্শিদাবাদ জেলা পরিষদের ফেরত যায়নি, ফেরত যায়নি। আমরা এটা আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই। মাত্র এখন পর্যন্ত টোটাল খরচ করে 42 কোটি টাকা জেলা পরিষদের ফান্ডে আছে। এই 3 মাস অতিবৃষ্টির জন্য সেই টাকাটাও পেমেন্ট দেওয়া যায়নি বা খরচ হয়নি। এটাও যদি বৃষ্টি এরকম না হতো তাহলে এই টাকাটাও খরচ হয়ে যেত। সুতরাং একটা আকাশে বাতাসে গোটা বাংলায় যে প্রচার হয়েছে মুর্শিদাবাদ জেলা পরিষদ খরচ করতে পারেনি এবং 237 কোটি টাকা ফেরত গেছে, এ অভিযোগ সর্বৈব মিথ্যা, ভিত্তিহীন, এর কোনো মূল্য নেই। আজকে ডিএম সাহেব, এডিএম সাহেব, জেলা পরিষদের all member, all political party, BJP, Congress সবাই উপস্থিত ছিল, তাদের মাধ্যমে আলোচনা হয়েছে। আলোচনায় সর্বসম্মতিক্রমে আগামী দিনে মুর্শিদাবাদ জেলা পরিষদ কি করতে চাইছে, কি করবে, সবটাই বিস্তারিত আলোচনা হয়েছে।
একটা ভুল তথ্য দেখলাম পরিবেশিত হয়েছে যে জেলা পরিষদ থেকে নাকি প্রায় 200 বা 400 অ্যামাউন্টের কিছু টাকা ফেরত গেছে। Let me clarify, this is absolutely wrong. 15 ফাইন্যান্সের টাকা আপনারা জানেন, it is a devolutionary fund, constitutionally mandated devolutionary fund. Once it is devolved, আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার যেটা হচ্ছে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত, ডিভলভ করে যখন একটা ফান্ড আসছে, which is basically আপনার ইনকাম ট্যাক্স, জিএসটি এর যে সেন্ট্রাল কালেকশন, তার থেকে 40% ডিভলভ করে আমাদের কাছে যখন আসছে, সেটা ফেরত যেতে পারে না। এটা কনসেপচুয়াল ক্ল্যারিটির অভাব হয়েছে যিনি পরিবেশন করে থাকবেন। একবার এই ধরনের অর্থদশ কমিশনের টাকা যদি ডিভলভ হয়ে কোনো ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় নামে, সেটা ফেরত যেতে পারে না। আমি বলছি না যে খুব ভালো খরচা হয়েছে, খুব খারাপ খরচা হয়েছে, আমি জাস্ট বলছি কনসেপচুয়ালি ভুল তথ্য পরিবেশিত হয়েছে, কখনো ফেরত যেতে পারে না। অ্যাজ অফ টুডে মুর্শিদাবাদ জেলা পরিষদ যদি খরচার নিরিখে দেখা যায়, মোটামুটি 14th পজিশনে আছে। একটা বড় জেলা পরিষদ, আপনাদের এটা বুঝতে হবে, আমাদের টাকাটাও বেশি because of population বেশি বলে। তো we are in 14 position, we are neither the best not the worst.
সভাধিপতি রুবেয়া সুলতানা বলেন, রবীন্দ্রনাথ টেগর ডায়াগনস্টিক সেন্টারের নার্সিংহোম কর্তৃপক্ষের প্রায় 2.5 কোটি টাকা বকেয়া রয়েছে জেলা পরিষদের কাছে। নার্সিংহোম পরিচালনায় একাধিক অসঙ্গতি ছিল, আইনি জটিলতার কারণে টেন্ডার করা হয়নি। আইনি জটিলতা মিটলে দ্রুত কাজ শুরু হবে।
আমি যখন সভাধিপতি হই, আমাদের আপনারা শুনলেন যে টেন্ডার অলরেডি হয়ে গেছিল। আমি বসার পর সভাধিপতি 14ই অগস্ট হয়েছি 2023-এ। তো আমরা দেখলাম আমাদের কোথাও অসামঞ্জস্যপূর্ণ একটা ব্যাপার মনে হয়েছে যে যারা সেই নার্সিং ট্রেনিং সেন্টারটা আমাদের যে নার্সিং হোমটা নিয়েছিলেন, যেটা আপনারা বলছেন, তারা যারা নিয়েছিলেন তারা টাকা দেননি। মুর্শিদাবাদ জেলা পরিষদ 3 কোটি নয়, প্রায় 2.5 কোটি টাকা তাদের কাছে পায় এবং তারা কোথাও কোনোভাবে তাদের মনের মধ্যে একটা সাহস হয়েছিল যে তারা হয়তো এই যে তাদের পরিচালনা কিছু মানুষকে ম্যানেজ করে তারা সেটা করতে থাকবে। মুর্শিদাবাদ জেলা পরিষদ সেটা হতে দেয়নি, যার জন্য ওয়ার্ক অর্ডার পর্যন্ত ক্যান্সেল করা হয়েছিল, আপনারা শুনলেন। তো আমরা চাইবো যে এই কোর্ট ম্যাটারটা কমপ্লিট হলেই আমাদের আবার আমরা নতুনভাবে টেন্ডার করতে পারবো এবং নতুনভাবে আবার আমাদের জেলা চিকিৎসার ক্ষেত্রে সহযোগিতা পাবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।